জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, এই ভিডিওটা যার ফোনেতে পৌঁছেছে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। মা তোমাদের মঙ্গল করবে, মা তোমাদের অনেক ভালো রাখবে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো মা কি বলে, কিভাবে মায়ের মন্দিরে ভক্তরা উপকার পাচ্ছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
আমি কিন্তু কালী পুজো করি, কিন্তু আমি আসল অরিজিনাল ভক্ত কিন্তু আমি কিন্তু কৃষ্ণের। কারণ আমি গোপালকে আমার ছেলে বলি, ওকে আমি যা খাই আমি নিজে খাওয়াই। এই মরাগুলো মেরা তোমাদের বিশ্বাস না, ঘুচিয়ে দেবো যাচ্ছে না। ধর তোমার হাতটা। হ্যাঁ করছো তখন থেকে।
আচ্ছা বলো।
সুন্দর করে মাইকটা কই, মাইকটা দে।
আচ্ছা গান করবে একটু বলছে।
হ্যাঁ শুনবো। এই মরাগুলো চুপ করে। বাবারে কেমন কায় কায় করছো দেখো সাথে। দেখো মঠে যাও তো, মঠে তোমরা দক্ষিণেশ্বর মঠে যাও, সেখানে দেখবে যখন আমরা মঠে যাই না, দেখবে সবাই কি করে বলতো, চুপচাপ দেখবে মায়ের ধ্যানে বসে যায় মঠে গেলে। আর আমরা কি করি বলতো, আমরা কেমন হট্টগোল করি। এটা করো না, কারণ ভগবানকে খুব শান্ত মনে ডাকতে হয়। ভগবান উগ্র রূপে আসে না, ভগবান উগ্র রূপে সাড়া দেয় না। যখন দেখবে আমরা বলে রাগ হচ্ছে পশুত্বের অদম। ভগবান গৌতম বুদ্ধ, দেখো আমি না এই যে এত ভক্ত দেখার পর আমি কালকে ভগবান গৌতম বুদ্ধের জীবনে পড়ছি, আমরা ইতিহাস বইয়ে পড়েছিলাম ভগবান গৌতম বুদ্ধের ছেলের নাম হচ্ছে রাহুল। রাহুল, তারও কিন্তু পুত্র সন্তান হয়েছিল। তাই ভগবান প্রমাণ দিয়েছেন সংসার ধর্ম থেকে সন্তান পেয়েও কিন্তু ভগবানকে পাওয়া যায়, পাওয়া যায়। রামপ্রসাদ প্রমাণ দিয়েছেন, তার তিন সন্তানে তিনি পিতা ছিলেন, তিনি মাকে পেয়েছিলেন। সবাই চুপ করো, খুব আনন্দ, চুপচাপ থাকো। সবসময় দেখো এক কথা, আমরা ডিপ্রেশন, আমরা এই সমস্যা ওই সমস্যা। আমার না বিশ্বাস করো, তোমাদের এগুলো ছেড়ে দেওয়ার পর না আমার কিছু ভগবানের কথা শুনতে খুব ভালো লাগে। একা, আমি একা থাকি। আমার আগে আত্মীয় স্বজনরা বাড়িতে যেত, তো আমি এখন বাড়িতে যাওয়া নিষেধ করেছি, কারণ গেলেই তো একটা দুটো তিনটে চারটে কথা, আমার না একদম বাইরে কথা বলতে ভালো লাগে না। আমি আমার মতো হাসতে ভালোবাসি, আমার মতো কথা বলতে ভালোবাসি, আমি হাসাতে ভালোবাসি। আমার জীবনে কি কোনো কষ্ট নেই? অবশ্যই আমার সব থেকে দেখো তোমাদের থেকে আমার জীবনে বেশি কষ্ট আর বেশি স্ট্রাগল হচ্ছে আমার। কারণ আমার একটাই কথা, মায়ের মন্দির করতেই হবে। কারণ মন্দির যদি না করতে পারি তাহলে অপদেবতাদের জয় হবে আর কৃষ্ণকালী মায়ের পরাজয় হবে। সেটা আমি থাকতে হতে দেব না। মা এসছেন ধরাধামে আমার কাছে ছোট্ট বাচ্চা রূপে, সেটা মাকে আমি কমল সুরে রাখার দায়িত্ব সব থেকে হচ্ছে আমার। মায়ের দায়িত্ব আমি নিয়েছি, তবে দায়িত্ব নেওয়ার ক্ষমতা আমার নেই, সেটা মায়েরই। তবু দেখো মন্দির কি এমনি এমনি হয়ে যায়? রাম মন্দির কি এমনি এমনি হয়েছিল? তোমার দক্ষিণেশ্বরের মন্দির এমনি এমনি হয়েছিল রানী রাসমণির জীবনে ঘট। যখন আমি খুব ডিপ্রেশনে, আমি যাই না চট করে আমি মায়ের প্রতি সঁপে দিই, যখন আমি বাড়িতে যাই না এই ভক্ত দেখার পর, তখন আমি না এইসব জিনিসগুলো শুনে না নিজেকে পাওয়ারটা বাড়াই। আমি নাম জপ করি, মা আমাকে সবসময় বলেছেন মায়ের পুজো করি। সবাই চুপ করুন একটু। যখন আমি মায়ের পুজো করি না, মা স্বয়ং নিজে আমাকে বলেন তুই ওম নমঃ শিবায়ের জপ কর। তখন আমি আস্তে আস্তে খুব মানে আমার মনে হয় মা আমি কোথাও যেন হারিয়ে যাচ্ছি মা, এত লড়াই, এত ঝড়, এইটুকু বয়সে আমি এত কিছু দেখেছি জীবনে, তাই সেইগুলো আমি ফিরিয়ে আনি না, আমি শুধু আনন্দে থাকি। কারণ হাসলে পারে দেখবে যারা খুব কঠিন রোগে ভোগে অন্য অন্য দেশে দেখবে খুব হাসির মুভিজ দেয়, যাতে হাসে সেই পেশেন্টটা, হাসলে পারে ভালো লাগে, নিজের মন প্রাণ ভালো থাকে। তাই আমি হাসতে ভালোবাসি, হাসাতেও ভালোবাসি। যেটা আমি বাড়ি যাওয়ার পর না আমি পরমহংস দেবের আমি দেখছি কি যে দক্ষিণেশ্বর মন্দিরটা কত স্ট্রাগল করেছিল রানী রাসমণি, তবে একটা মন্দির হয়েছিল, মাকে গড়া হয়ে গেছে বাড়িতে, সিন্ধুকের মধ্যে মাকে ভরে রেখে দিয়েছে। রানী রাসমণিকে মা ভবতারিণী মা স্বপ্ন দিচ্ছেন, ও আমার কষ্ট হচ্ছে, ঠিক সিন্ধুক খুলে দেখে মা পুরো ঘেমে গেছে। তাহলে মন্দির তো কখনো নিজে নিজে হয় না, রাম মন্দির কি নিজে নিজে হয়েছে? দক্ষিণেশ্বর মন্দির কি নিজে নিজে হয়েছে? হয়নি, কেউ না কেউ কিন্তু স্ট্রাগল করেছে, একটা করে ইতিহাস আছে। তাই কৃষ্ণকালী মায়ের মন্দিরটাও কিন্তু একটা ইতিহাস থাকবে। মায়ের মন্দিরটা ভাঙার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে, কেন করেছে না কিছু কার্যসিদ্ধি তাদের হচ্ছে না। সবাই জেনে গেছেন কৃষ্ণকালী মায়ের কাছে কি লাগে, কোনো টাকা পয়সা আমি কিছু চাই, কিছু চাই না। তোমরা যা দক্ষিণা দাও, 1 টাকা 2 টাকা, কেউ দক্ষিণা দিতে পারে না, কেউ 10 টাকা 11 টাকা, সেটা আপনাদের স্ব ইচ্ছায় আপনারা দেন, সেটা মায়ের মন্দির হবে। আবার অনেক আজকে শনিবার তো বহু ভক্ত দক্ষিণা দিতে পারেনি বা ভুলে গিয়েছিল, কিছু কিছু দেখছে দিয়ে ঘুরে এসে দিচ্ছে, বলো মা দক্ষিণা দিতে ভুলে গেছে, তাদের আমি দক্ষিণা দিকে তাকাই না, আমি ত্রিশূল চাই, আমি ছেড়ে দিই। কিন্তু একটা কথা বলি, দেখো যেমন আমরা মঠে যাই তো দক্ষিণেশ্বর মঠে যাবেন, এই যে এত চিৎকার আমরা কেউ করতে পারবো? করতে পারি? আমরা কেন করি এখানে সেখানে চিৎকার? দেখো এখনো হচ্ছে, দেখো কেউ চুপ করে না। দেখো মায়ের যে কি বলছে মঙ্গলা মা, সেই কথাটা শুনি। দেখো হ্যাঁ দেখো মাম্পি ছেড়ে দে, মাম্পি এখন ছেড়ে দে, কাউকে প্রসাদ দিয়ে ছেড়ে দে এখন। বলে দি দেখো আমরা মঠে যখন যাই দক্ষিণেশ্বর দেখবে আমরা স্বামী বিবেকানন্দ মঠে যাই তো দেখবে সবাই চুপচাপ, মুখে কোনো আওয়াজ নেই, কোনো আওয়াজ করে না, কেউ কিচ্ছু বলতে পারে না, চুপচাপ গিয়ে ধ্যান করে। কারণ ভগবান ওই চিৎকার করলে আর মাথার মধ্যে ওই চিন্তাগুলো ঘুরঘুর করলে ভগবানকে ডাকা যায় না, ভগবানকে একাগ্র চিত্তে ডাকতে হয়, ভগবানের সঙ্গে তোমার লিঙ্ক করে নিতে হয়। কারণ তোমার লিঙ্ক করতে গেলে তোমাকে অনেক কিছু চুপচাপ চুপচাপ মনটাকে আস্তে আস্তে শান্ত মনে আসতে হয়। কারণ আমি যে মায়ের কাছে যেতে পেরেছি, আমার সাথে মায়ের কি হয় সেটা দেখো, যে যে লাইনে আছে সে সেই লাইনটা খুব ভালো বোঝে, অবশ্যই তার সেই লাইনে। এই যে মাকে আমি কেমন করে মা ধরা দিলেন, কি করে পেলেন, সেগুলো আস্তে আস্তে মায়ের কাছে 22 বছর পুজো করার পর যখন মা যেমন আমি দেখো বাচ্চাদের মতো পুজো করি, আমি সত্যি বলছি, আমি এখনো তো বড়াই করে বলি, আমি কোনো পুজো জানি না, কোনো নিয়ম জানি না, কোনো বিধি জানি না, আমি আমার খেয়ালে পুজো করি। দেখো আমাকে কেউ ধরে বেঁধে রাখতে পারেনি, আমার মৃত্যু পর্যন্ত বা আমি দেহটা রাখবো কেউ পারবে না। আমি আমার মতো থাকতে ভালোবেসেছি সারা জীবন। এখনো বাচ্চাপনা করা, এই খাবো বলি আবার বলি খাবো না, এগুলো আমার যেন আমি একদম বাচ্চাদের মতো পুজো করি। মাকে কেমন পুজো করি দেখবে, মাকে বলি সেদিনকে আমি আরতি করতে করতে না তোমার পঞ্চবতী ধরাতে দেরি হচ্ছে আর প্রচুর ভক্ত হয়েছে, মাকে বলছি দেখ এখনো পঞ্চবতী ধরানো হয়নি, তুই নিয়ে নে, এই চামড়টা নিয়ে নে, এই চামড়টাকে কি বলে বুঝতে পারছি না, ভুলে গেছি। আমি বলছি এইটা নিয়ে নে তো তুই। আমি এরকম পুজো করি, কারণ মা যেন কেউ আমার আপন। আচ্ছা আমরা সন্তানরা কত ভুল করি না, মা কি কখনো দূরে ঠেলে দেয়? তা আমার যেমন দেখো, আমি কিন্তু প্রথমে তোমরা সবাই যেন ব্রাহ্মণ দিয়ে পুজো করতাম জানো, ফ্যানগুলো একটু বন্ধ করে দাও, শুনতে পাবে সবাই, আমি বলে দিই সবাই শুনতে পাবে। দেখো আমি যখন ব্রাহ্মণ দিয়ে পুজো করাতাম না, তোমরা কিছু কিছু কথা শোনো, ভগবানের প্রতি আরো ভালোবাসা বাড়বে। দেখো আমি যখন ব্রাহ্মণ দিয়ে পুজো করতাম, যখন আমার খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, অবস্থা খারাপ বলতে বলে দিই আমি, আমার স্বামী ফুচকা স্টল ছিল আর হচ্ছে গিয়ে নিউজ পেপারে ব্যবসা ছিল। এখন দেখলে বড় একজন পুলিশ অফিসার এলো, বললো ওর মতো ছেলে হয় না। আমি জানি এটা ভগবান জুটিয়ে দিয়েছে একে অপরে অঙ্গাঙ্গে, যেটা ভগবানের ইচ্ছা হয়তো। তাই দেখো তা নিউজ পেপারে বিজনেস ছিল 3-4টে, আমরা খুব স্ট্রাগল করেছি, কিন্তু অনেস্ট ছিলাম আমরা, কোনোদিন কারো ক্ষতি বলতে কি এটা আমরা জানতাম না, আমি এখনো জানি না। আমি বকে দেবো তোমাকে, আমি বকে দেবো, আমি তোমাকে মারবো, আমি তোমাকে ঠেলে।